গাইজ, বাচ্চাইন্তরে তো স্কুলো দিয়াইছি, নানি? এখন তো বিশাল আয়োজন, আমার চা খাওয়া লাগবো, গলা ভাঙ্গা বাই the way. তো একটু ইয়ে আনছি, কিতা সল্টেস্ট। এই বিস্কুটটা কিন্তু আমরা ছোটো থাকতে আরও মজার আছলো, এখনও ফ্রাই, তবে অনেক দাম আর কি। তো যাই হোক, ফ্রাই মানে লাগে আমি এগুলারে ফ্রাইড মানে বিস্কুট ডাকি, অনেক ফ্রাই করা কুরকুরে নানি। এরপরে মুড়ি আছে, মুড়ি অবশ্যই খাইমু, ইটা দুই তিনটা খাইমু। আর হিদিন নানি আমার ফুয়ায় ও বিস্কুটের খাবার দেখি, "আম্মু, ও বিস্কুটটা খাইতাম।" সো আজকে আমি আনলাম, আনার পরে খুলিয়া তো আমি পুরাই শকড। ও দেখউক্কা, সেপারেট করা করা আছে। সো আমার বাচ্চাইন্তরে আমি আলাদা আলাদা করিয়া দিতাম পারমু। বাই the way, এগুলা কিন্তু আরও অনেক খাওয়া হয়, তার আব্বু তারার লাগি আনইন। তো আমি আর কি লাগে নিজে ইটা অল টাইমের রুমা, আমি কইলাম বলে রুমা কোনো ব্র্যান্ড নি না কিতা? না না, ব্র্যান্ড অইছে গিয়া অল টাইম আর রুমা। অল টাইমের নানি ব্রেড টেড এগুলা আমি I don't know, আমি ডিসলাইক করি। কীরকম একটা বাটার না পাম অয়েলের জানি গন্ধ করে, এটা আমার নাকো অখনো লাগাইল। সো বিস্কুট খাইয়া নানি আমি অবশ্যই রিভিউটা জানাইরাম। এক কথায় আমার বাচ্চাইন্তে বালা পাইলেও অল টাইম ব্র্যান্ডটা I don't like. So কে কিলান দেখবা জানি না, তবে আমি এটার যে ওই যে পাম অয়েলের গন্ধ, ব্রেডও বা নর্মাল যে বিস্কিট টিস্কিট আছে নানি, বিস্কিট মানে লাগে আমি কম খাইছি অল টাইমের, বিশেষ করে ওই যে ব্রেড জাতীয় কেক, এগুলার মাঝে কিলা একটা গন্ধ করে তেল তেল, আমার তো বালা লাগে না। যাই হোক, এটা আমার point of view থেকে জানাইলাম। বাট আমার বাচ্চারা বালা পায়, মানে আমার ফ্যামিলি তাই, আমি আর কি ডিসলাইক করি। ওই দেখউক্কা, আমি এখন দেখমু এটার আসলে ভিতর কিলান। ছিড়ছি মুখ দিয়া একটা, দেখি দেন। বাড়ি যাই রে বা। ইয়েস। ও দেখউক্কা, সুন্দর আছে তো বিস্কুটটা। দেখি খাইয়া এটার রিভিউ দিমু। অল টাইমের তো ওই যে কইলাম কেক টেক বালা লাগে না, আবারও বারবার কইতে ইচ্ছা করে, কারণ বালা লাগে না তে। বিসমিল্লাহ। Yeah, it's good. Taste good. মাশাল্লাহ। অল টাইমের তো এটার প্রেমো পড়ি গেলাম গি। অনেক মজার তো। অবশ্যই আমি দুই পিস খাইমু। দাম কত আছে? দাম 150 টাকা। যাই হোক, সেপারেট প্যাকেট হয় নানি, বাচ্চারার লাগি নিতাম পারমু। আর ভিতরে কিন্তু ওই যে চকলেট, মজা। All time thank you. Bread, এরপরে এই সেইটা বালা নাই, কিন্তু আপনার বিস্কুটটা বালা আছে। মজা। আর ওই যে কুরকুরে, ই বিস্কুট যেসা ব্র্যান্ডের হোক দে, খোলাও হোক দে, বালা লাগে। ও তো মানষে কয় না নি, যেটা বালা পায়, তা ধনী গরিব কুনানো ইতা মানুষে মানেও নে না, বালা পাইবো। ও দেখউক্কা, গরিবি বিস্কুটরে আমি খুব বেশি বালা পাই। ওই দেখউক্কা, সল্টেস্ট বিস্কুট, মজা। চা খাইলাই।